আরে সবজির দাম ফেসবুকে দেখলাম সবজির দাম কমছে। আমি সবজি নেবার গেলাম, একটু এলা সবজি নিল 300 টাকা। সবজি আমি কেমনে খাবো? হাই রে আপনারি।
এ দোস্ত, তুই এখানে বসে আছিস? এ দোস্ত, আমাকে একটু টান দে।
না রে দোস্ত, এই তেঁতুল তলায় বসে থেকে আমি 300 টাকার সবজি কিনছি। আমি একা একাই খাবো, সবজির যে দাম, সবজির উপর কিন্তু হাতও দেওয়া যায় না দোস্ত।
আরে দোস্ত, আমাকে একটা টান দে না। দে ভাই, আমাকে একটা টান দে না ভাই। আজ দুদিন ধরে আমি মাল পাচ্ছি না রে ভাই, আমার মাথাটা তো খুব গরম, আমাকে একটা টান দে।
তোকে দেওয়া যাবে না দোস্ত, এইটুক সবজির দাম 300 টাকা। আচ্ছা দোস্ত, তুই কি রাসেলেরে বলছস?
আরে ভাই না, আমি আসল ঠাসল কাউকে বলি নেই। প্রয়োজনে তুই আমাকে 50টা টাকা লয়ে আমাকে আগে তো একটা টান মাল আমাকে খাওয়া, আমার মাথাটা তো খুব গরম।
দে।
তাহলে তুই দিবি না?
না দোস্ত।
ঠিক আছে দোস্ত, আমি চলে গেলাম।
যা, তুই যা। এই দোস্ত, এদিকে আয়।
আবার ডাকতেছিস কেন?
এই এক টান খায় যা, হালকা করে টান দিস তো।
এই যে তুই তো হলি আমার ধর্মের ভাই।
এক টান খায় যা। আবার রাসেলের বলিস না কিন্তু।
না রে ভাই, নিজে বাঁচলে বাপের নাম।
রাসেলের বলিস না। দে দোস্ত দে, টাকা নিব না, দে দোস্ত দে।
আরে দোস্ত, খাইতে দে না রে ভাই।
দে।
আর দুদিন ধরে আমি মাল খাচ্ছি না।
তোকে আমি এক টান দিবার বলছি, তুই আমাকে দে, চালু করে দে। তোকে আমি এক টান দিবার বলছি, সবজির যে দাম।
কিরে, তোরা আর ভালো হইলি না? আর ভালো হবি না, না? তোদেরকে আর কি কমু, আর বলার কিছুই নাই, তোরা আর মানুষ হবি না।
আচ্ছা, হেদায়েত দিতে হবে না, আমরা সব ভালো বুঝি। মাল ছাড়া পৃথিবীতে চলবে না।
মাল চলবে দোস্ত।
হ্যাঁ।
কোনো মুরব্বীর বিষয় নাই, মাল চলবে।
শান্তি।
আকাশ তো খুব মেঘলা মনে হইতাছে, বৃষ্টি আসে কিনা, যাই বাড়ির যামু। দেখি। তোরা এখানে বসেছস? আকাশ তো মেঘলা হয়ে গেছে গা, মনে হয় বৃষ্টি হবে, অন্ধকার হয়ে গেছে গা। আকাশ তো মেঘলা, খুব অন্ধকার, বৃষ্টি মেলা পড়ে।
আরে শালা, টাসকা বড় ওই দুটো হয়েছে, শালা কইতেছে বৃষ্টি হবো, শালা মাল বেশি খাইছে, শালা চশমা খোল।
খুল শালা, শালা মাল বেশি খাইছ শালা। শালা চা, ওদিকে চা, চা। দেখ।
এখন তো বালাই দেখা গেছে রে, কি দেখলাম?
শালা তোর সবজি খাওয়া শালা বেশি হয়ে গেছে শালা।
তুই আমার চশমা দে।
দেখ শালা, দেখ শালা, দেখ শালা, শালার ঘরের শালা।
তাড়াতাড়ি আসো, আজকে গাঞ্জাটির গোষ্ঠী থুমু না।
কোন শালার এসে এলাকার মধ্যে গাঁজা খাইতে?
মুরব্বি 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 মুরব্বি।